Hello everyone, I am Ayon, আর চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে।
খালি মাল কামামু।
আজকে ভিডিওটা আমি একটি ফানি কন্টেন্ট হিসাবে ক্রিয়েট করছি।
সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এই ভিডিওটা টোটালি একটু মজাভাবে নেবেন, আর অবশ্যই এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না।
আপনাকে ধন্যবাদ।
সাধারণত আজকে আমি যে মানুষটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দেশেরই টিকটকার প্রতিবন্ধী যারা আছে ঠিক তাদের মধ্যে অন্যতম এই ব্যক্তি। এই ব্যক্তিকে নিয়ে আমি নর্মালি আসলে কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু হঠাৎ করে আমি ফেসবুকে সারাদিনে ঘোরাঘুরি করার পরে হঠাৎ করে এই ব্যক্তিটার ভিডিও আমার সামনে আসলো
একটু খুলে বলুন।
এবং মনে হলো যে আসলে এরকম প্রতিবন্ধী ছাড়া এন্টারটেনমেন্ট লাইফে সম্ভব হবে না। তো চলুন আগে দেখি যে এই ব্যক্তিটা কোন ধরনের ভিডিও মেক করে।
বাংলাদেশের মেয়েদের আমার একদমই পছন্দ না।
তা বাবা জীবন তোমার কেন পছন্দ না এটা একটু বলো, আমরাও জানতে চাই।
আমি বাংলাদেশের মেয়েদের একদমই পছন্দ করি না।
আচ্ছা বুঝলাম যে তুমি বাংলাদেশের মেয়েদের একদমই পছন্দ করো না, তা তুমি কোন দেশের চদু হে?
I look like foreign and I like foreign girls.
না না না, চয়েস অনেক ভালো, কারণ তার আসলে বাংলাদেশের মেয়ে পছন্দ না, তার নর্মালি পছন্দ হচ্ছে ফরেন গার্ল, মানে বাইরের দেশের বা বিদেশি মেয়ে।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
একটা কথা, আমার ইন্ডিয়ান মেয়েদের অনেক ভালো লাগে। I love all Indian girls.
আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি দেখতে অনেক ভালো, তুমি অনেক কিউট, হ্যাপি আছো তুমি।
নে, তোকে একটা ইন্ডিয়ান গার্ল দিলাম, এবার তো পছন্দ, খুশি, যা সারা জীবন সংসার কর, সুখে থাক, তোদের প্রতি দোয়া এবং আশীর্বাদ থাকলো, ভালো থাকিস।
But how it possible? জানি না বড় মালিক।
আমার আম্মু আমায় বলে, মানি তুমি এমন কেন?
এটা তো আমারও কোশ্চেন, তুই এমন আচুদা কেন?
বলি আম্মু আমি তো এমনই, আমি এমন। ইয়া, এটা না বুঝলে চলবে baby. Yeah, this is money style.
কি বলবো ভাই, তোদের মতো মানে এই মাদারচোদগুলা কই থেকে জন্ম নেয় ভাই, কই থেকে আসিস ভাই? তোদের মাথায়, তোদের ঘরে কি বাপ ভাই নাই? তোদের সেটা আসলে ভাঙা দরকার। সুধীর ভাই, ভাই বুঝলাম তোর শরীরে অনেক ট্যাটু, তোর পদে অনেক ট্যাটু, তুই অনেক স্মার্ট একটা ছেলে।
কিন্তু তুই একটা প্রতিবন্ধী, এটার কোনো জবাবই নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমাকে আমি ভালোবাসি তুমি তো বোঝো না, তোমাকে আমি ফিল করি তুমি তো করো না, তোমাকে আমি ভালোবাসি তুমি তো বাসো না।
তোর মতো এই আবল চোদারে কে ভালোবাসবে রে ভাই? আমার একটা জিনিস বোঝাবি, দেশে মাইয়াগুলোর কি পোলার এতই অভাব পড়ছে যে তোর মতো একটা চৌধুরী মানুষ বোঝে ভালোবাসতে আসবে?
ছি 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 ছি।
আমি ঠিকই
লিপ কিস কেমনে করে তোর থেকে শিখলাম, জড়িয়ে ধরলে হাগ হয় তোর থেকে জানলাম, রাত জেগে তোর জন্য গান আমি লিখলাম।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
লিপ কিস কেমনে করে তোর থেকে শিখলাম, জড়িয়ে ধরলে হাগ হয় তোর থেকে জানলাম। ভাই
আরে कहना क्या चाहते हो?
আমার বাল। তো সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই ধরনের প্রতিবন্ধীদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন। আর এই প্রতিবন্ধীদের আপনারা যেখানে পাবেন বা যে অবস্থাতেই পাবেন, এদের সেটা ভেঙে দিন। এই ব্যতীত আর কোনো কথা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব দ্রুত আমি আপনাদের সামনে চলে আসবো। আর সবাই যারা যারা এই ভিডিওটা আমার সম্পূর্ণ দেখেছেন সকলের প্রতি অনেক ভালোবাসা থাকবে। আশা করি যে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটা খারাপ কিনা ভালো হচ্ছে সবাই আমাকে সেই বিষয়ে জানাবেন।